এখানে দেখতে পাচ্ছেন আমার লাস্ট আঠাশ দিনে একানব্বই মিলিয়ন ভিউজ। চিন্তা করেছেন একবার, একানব্বই মিলিয়ন ভিউজ মানে যদি এটাকে সংখ্যায় কনভার্ট করি তাহলে হচ্ছে এক মিলিয়ন সমান দশ লাখ, তাহলে একানব্বই মিলিয়ন সমান হচ্ছে আট কোটি দশ লাখ। চিন্তা করছেন, আট কোটি দশ লাখ ভিউ আমার ফেসবুকে, এবং এই ফেসবুকে আট কোটি দশ লাখ ভিউ থেকে কত টাকা আর্নিং করলাম আমি আজকের ভিডিওর মাধ্যমে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফেসবুকে ইনকামটা আগে অনেক ছিল, আহামরি একটা ইনকাম ছিল। বর্তমান সময়ে এসে ফেসবুকের ইনকামটা কিন্তু অনেক বেশি কমে গেছে। আপনি কল্পনা করতে পারবেন না যে এত কম ইনকাম হয়। আমি এখান থেকে লাস্ট আঠাশ দিনে যা আর্নিং করেছি এটা আপনাদের সামনে শেয়ার করব এবং কত ভিউজে কত টাকা দেয় বর্তমান সময়ে এটা আপনাদের সাথে শেয়ার করব। তো শুরু করা যাক।
আমার আপলোড করা নতুন সকল ভিডিও সবার আগে পেতে আমার টিউটোরিয়াল বাই তানভীর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো আমার প্রোফাইলে এখানে দেখতে পাচ্ছেন ছয় লাখ একুশ হাজার ফলোয়ার আছে। ছয় লাখ একুশ হাজার ফলোয়ার থাকার কারণে আমার কিন্তু ভিউজগুলো এত বেশি আসে। তো এখান থেকে আমি যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলে এখান থেকে আমার ভিউজটা আমি কিন্তু দেখতে পাবো। আমার লাস্ট আঠাশ দিনে কত ভিউজ এবং লাস্ট নব্বই দিনে কত ভিউজ এখানে বিস্তারিত কিন্তু দেওয়া থাকবে। তো এখান থেকে আমার লাস্ট আঠাশ দিনের ভিউজ দেখাচ্ছে, একটু ভালো করে এখানে দেখুন। Job you had nine point one million views. তো এখানে দেখতে পাচ্ছেন আমার আঠাশ দিনে, বিগত আঠাশ দিনে একানব্বই মিলিয়ন ভিউজ। এবং আপনাদের যদি আমি আরও একটু ভালোভাবে দেখাই, এখান থেকে যদি কন্টেন্টে আসি, কন্টেন্টে আসার পর এখান থেকে যদি আমি সবগুলো কন্টেন্ট সিলেক্ট করি, সবগুলো কন্টেন্ট বের করি, এখানে ভিউজের পরিবর্তে আমি যদি আর্নিংটা সিলেক্ট করে দেই এবং এখান থেকে ডন করে দেই, তাহলে আপনারা একটু ভালো করে বুঝতে পারবেন এগুলো থেকে আমি কোন কন্টেন্ট থেকে কত টাকা আর্নিং করতে পেলাম। এখান থেকে সাইডে কিন্তু দেখানো হচ্ছে যে কোন কন্টেন্ট থেকে কত টাকা করে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই আমার ফটো পোস্ট করা, যার কারণে আর্নিংটা কম এবং ভিডিওতে আর্নিংটা বেশি থাকে একটু। এখানে সাইডে যে আর্নিংয়ের সংখ্যাটা দেখতে পাচ্ছেন zero point one zero cent, zero point two four cent, zero point five two cent, এইভাবে বিভিন্ন একটা আর্নিং দিয়ে আছে। এগুলো কিন্তু অসংখ্য পোস্ট করার পর মাত্র এই সামান্য আর্নিংটা ফেসবুক দিয়ে থাকে। এবং আগে যে আর্নিংটা ছিল ভিডিও থেকে প্রচুর পরিমাণে একটা ভালো আর্নিং ছিল, বর্তমান সময় ভিডিও থেকে কিন্তু খুবই কম আর্নিং দিচ্ছে ফেসবুক। এখানে আমি স্যাম্পল স্বরূপ আপনাদেরকে এই ভিডিওটা দেখাই। এটা হচ্ছে চব্বিশে জুলাই আমার ভিডিওটা পোস্ট করা। এখান থেকে আমাকে আট সেন্ট দিয়েছে। আমি যদি ভিডিওটার উপর ক্লিক করি, এখান থেকে আমি যদি ভিডিওটাকে দেখাই, ভিডিওতে আমার কিন্তু ভিউজ হয়েছে ষোলো হাজার আটশো উনপঞ্চাশকে এবং এখান থেকে আমাকে শুধু আর্নিং দেওয়া হয়েছে আট সেন্ট। অর্থাৎ ষোলো হাজার মানুষ আমার ভিডিওটা দেখলো, সেখান থেকে আমাকে আর্নিং দেওয়া হলো শুধুমাত্র আট সেন্ট। অর্থাৎ বাংলা টাকায় যদি কনভার্ট করি নয় টাকা হবে সর্বোচ্চ। তো এই আর্নিং দিয়ে কিন্তু কখনোই ফেসবুকে চলা সম্ভব না। ফেসবুকে আগে যে আর্নিংটা ছিল এই ষোলো হাজার ভিউজে আপনাকে মিনিমাম দুই থেকে তিন ডলার দিত, আর বর্তমান সময় তারা কি করতেছে, এই ষোলো হাজার ভিউজে আপনাকে এক ডলারও প্রোভাইড করতেছে না। তো আপনি কিভাবে আর্নিংটা করবেন? তো বর্তমান সময় ফেসবুকে আর্নিং করাটা খুবই কঠিন হয়ে গেছে, আগের মতো আর্নিং এবং এখানে যদি আমি দেখাই, আমি কিন্তু এখান থেকে একানব্বই মিলিয়ন ভিউজে অর্থাৎ আঠাশ দিনে ইনকাম করেছি চারশো ছেষট্টি ডলার, চারশো ছেষট্টি ডলার। অর্থাৎ যদি এই একানব্বই মিলিয়ন ভিউজ যদি আমি হিসেব করতাম আজ থেকে প্রায় তিন থেকে চার মাস আগে যখন ফেসবুকের ইনকামটা বেশি ছিল, সে সময় আমার প্রায় এখানে পনেরোশো থেকে দুই হাজার ডলারের মতো হইতো। আপনি চিন্তা করুন কোথায় পনেরোশো থেকে দুই হাজার ডলার আর কোথায় চারশো ছেষট্টি ডলার, কতটা পার্থক্য। অর্থাৎ আগে যে ইনকামটা ছিল তার তিন ভাগের এক ভাগও ইনকাম বর্তমান সময় নেই। এখানে যদি আমি অ্যাপ্রক্স আর্নিংয়ে ক্লিক করি, এখান থেকে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন। এখানে দেখুন ত্রিশ percent from previous twenty eight days, অর্থাৎ লাস্ট আঠাশ দিনে আমার আর্নিং চারশো পঁয়ষট্টি ডলার। এবং আমি যদি এখানে একটু নিচে যাই, এখান থেকে আমি দেখতে পারবো আমার কোথা থেকে ইনকামগুলো আসলো। আমার ভিডিও থেকে এসেছে তিনশো চোদ্দো ডলার, ফটোস অর্থাৎ আমি যেগুলো ফটো পোস্ট করেছি এখান থেকে এসেছে একশো আটচল্লিশ ডলার, এবং রিলস ভিডিও থেকে এসেছে এক ডলার, এবং টেক্সট থেকে আসছে একষট্টি সেন্ট। তো এইভাবে বিভিন্নভাবে আর্নিংটা এসেছে। সব থেকে বেশি ইনকাম এসেছে ভিডিও থেকে। তো ভিডিও থেকে আরও অনেক বেশি ইনকাম আসার কথা ছিল, যাই হোক ভিডিও থেকে অনেক কম ইনকাম এসেছে এবং ফটোস থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ভালো ইনকাম এসেছে একশো আটচল্লিশ ডলার। তো একটাবার চিন্তা করুন, একানব্বই মিলিয়ন ভিউজ একটা প্রোফাইলে আনা বা একটা পেজে আনা কিন্তু খুব সহজ ব্যাপার না, এটা কিন্তু খুবই কঠিন ব্যাপার। সেক্ষেত্রে আপনাকে কতগুলো পোস্ট করতে হবে পার ডে আপনি চিন্তাও করতে পারবেন না। এখানে যে আমার একানব্বই মিলিয়ন ভিউজ হয়েছে, এখান থেকে আমি যে কত সংখ্যক পোস্ট করেছি হিসাব ছাড়া এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এবং এখানে আমার সবচাইতে ভিউ বেশি এসেছে ফটোসে, তার নিচে আছে ভিডিও, তার নিচে আদার্স অন্য অন্যগুলো আছে, এগুলোতে ভিউ এসেছে, সবচাইতে বেশি ভিউ ফটোসে এসেছে। তো আমি সব কিছু আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করলাম। তো অনেকে এই বিষয়টা নিয়ে লুকাচুরি করে, আপনাদেরকে বাড়ায় বাড়ায় বলে, তো আমি আপনাদেরকে সোজাসুজি দেখাইলাম। আশা করি আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন।
ধন্যবাদ আমার সাথে এতদিন থাকার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।